নমস্কার সবাইকে। আমি আজকে এসেছি বল্লাল ঢিপি, যেটা প্রাচীন শিব মন্দির ছিল সেইখানে। তো এখানে মায়াপুর এখানে এসেছি। এই যে লেখাটা দেখাচ্ছি, আপনারা পড়ুন। এটা দেখুন, এই যে গেট, আমরা প্রবেশ করছি, সঙ্গে থাকুন। এটা রাজা বল্লাল বংশের, সেন বংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত হিসাবে এই ঢিপিতে ভারতীয় সমাজ এটা লেখা আছে, দেখুন। আর এটা বল্লাল ঢিপি নামে পরিচিত। এটা জুম করে দেখায় আপনাদের। আসুন আমরা এগোই। এই যে আমরা উপরে উঠছি, এটা এটা পুরোটাই ধ্বংস হয়ে গেছে মাটির নিচে, এখন দেখার কিছুই নেই। এটা এটা চারটে দুয়ার ছিল একটা সময়। সঙ্গে থাকুন। এই সেই ঢিপির ধ্বংসাবশেষ, এই যে ওখান থেকে নিচে লামানো হয়। এই যে টোটাল এরিয়াটা দেখুন, একটা ইন্টারেস্টিং। দেখুন এই যে এই প্রাচীনকালে এই যে এটা দেখছেন, এটা দিয়ে মনে হয় জল পাস করার কোনো একটা ব্যবস্থা ছিল ছাদের প্রাচীনকালে। এটা কুমিরের মুখ, এটা কালের নিয়মে আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এই যে ঢিপিটা দেখছেন, আগে গঙ্গা এর পাশ দিয়েই মনে হয় অতিবাহিত হতো। কালের নিয়মে ওটা আস্তে আস্তে দূরে চলে গেছে, এখান থেকে 2-3 কিলোমিটার দূরে। টোটাল এরিয়াটা দেখুন কত বড়। এটা লোকমুখে শোনা কথা, প্রাচীন শিব মন্দির ছিল, চারটে দুয়ার আছে, তো দেখতে পারেন। এটা এটা হচ্ছে চারটে দুয়ার। এই দিক থেকে যাওয়ার রাস্তা নেই। আমি উপরটা আপনাদেরকে দেখাই।
এখন বোঝার কিছুই নেই। দেখুন এই নিচে দিয়ে রাস্তা চলে গেছে, এই যে নিচে দিয়ে রাস্তা চলে গেছে। এই মন্দিরটার চারটে দুয়ার ছিল একটা টাইমে, এই একটা দুয়ার, ওইখানে একটা দুয়ার, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে চারটে দুয়ার ছিল। এটা আমার শোনা কথা যে শিব মন্দির ছিল প্রাচীন। এখানে একটা পুকুর আছে দেখুন। আসুন তাহলে নিচে নামা যাক, স্কিপ না করে ভিডিওটা দেখে যান। আমরা নিচে নামছি, এই দেখুন কেমন গলি, এইভাবে এঁকে বেঁকে চলে গেছে গলিটা। নিচে এরকম ইট, জানি না পরে পাতানো হয়েছে কিনা ইটগুলো, তবে দেখে মনে হচ্ছে পরেই পাতানো। আগের ইট তো এরকম ছোট ছোট ছিল, এগুলো তো এখনকার ইট, এখনের সময়। আগের ইটগুলো দেখুন, ইটগুলো সাইজ দেখুন শুধু একটু একটু, মানে এটা 4 আঙুল দেখুন, 4 আঙুল, 2 ইঞ্চি কি 2.5 ইঞ্চি হবে। এখনকার যেটা 3 ইঞ্চি ইট হয় সেটা 2 থেকে 2.5 ইঞ্চি। এটা বেরিয়ে গেলাম দেখছি এই পাশ দিয়ে ঢুকে। দেখার বলতে আর কিছু নেই এখানে, সবই ধ্বংসাবশেষ। এই যে ঢিপিগুলো দেখছেন, এই যে ইট, সবই ইট আছে, এই মাটির নিচে সবই ইটের খণ্ড দেখছি। এই যে একটুখানি ঢুকেই একটুখানি রাস্তা, এইটুকুই জাস্ট, আর কিছুই নেই। দেখুন লোকজন আসছে এখানে, মোটামুটি সবাই আসে এখানে, অনেকেই যারা মায়াপুর আসে তারা এদিকে আসে। এই যে এই একটা রাস্তা ছিল মানে ভেতর দিয়ে আসে, এটা এখন বন্ধ। জঙ্গলটা দেখুন সাইডে কেমন জঙ্গল হয়ে গেছে। এটা সরকার থেকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব দিয়েছে পৌরসভা থেকে। দেখুন পরিষ্কার করছে।
এই ঘাস পরিষ্কার করছে এদিকে। ঢিপির উপরে ছাগলও চড়ে বেড়াচ্ছে। তো আসুন আমরা দেখতে থাকি আর কি কি দেখা যায় এখানে। এই যে আরো একবার আপনাদেরকে উপরের ভিউটা দেখাচ্ছি, দেখুন এখান থেকে কতটা নিচু, আর দেখুন কতটা এরিয়া জুড়ে মন্দিরটা, অনেকটা এরিয়া জুড়ে। দেখুন কেমন নিচু। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সঙ্গে থাকুন।
বাবাই।
বললা।